এখানে নাম লোগো ব্যবহার করে আমাদের কাছে নিতে পারছেন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই যে মানে নাম মাত্র মূল্য হ্যাঁ ছোট্ট সোনা মনেদের জন্য মাত্র আপনার একশো বিশ টাকা অ্যাভেলেবেল রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম দামের মধ্যে আপনার খুব কারেন্ট প্রোডাক্ট টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে বড় কেন এক হাজার টাকা পর্যন্ত ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন অনেক প্রোডাক্ট আমাদের কাছে অনেক আমাদের হাতে খুব মানে এই অল্প দামের মধ্যে যে বাসাই করা যেগুলো আপনার মানে হট এই দেখেন একদম অল্প দামের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু অল্প দামের মধ্যে আমাদের কাছে রয়েছে এদিকে কিছু আমরা রেখেছি অনেক কাস্টমার মাত্র তিনশো ষাট টাকা আমাদের এখানে সব ডিসপ্লে দিয়ে রাখার যে একদম কম দামে বিশ টাকা পর্যন্ত মানে কে দেখেন সব ডিসপ্লে করা টলি ডিসে এটা এটা হচ্ছে বাইরের এই দেখেন প্রোডাক্টটা আমরা খুবই সুন্দর হ্যাঁ কিন্তু আলতাবিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আপনারা ইতিমধ্যে জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে সকল ব্যাগ ব্যবসায়ীদের কাছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে আর আমাদের এত ব্যাপক পরিচিতি হওয়ার অন্যতম যে কারণ রয়েছে সেটি হচ্ছে আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করা আর বেশি বিক্রি করা আমরা সেই পন্থা অবলম্বন করে থাকি আর সেকেন্ড আমাদের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি বা আমরা তৈরি করে থাকি সেটা হচ্ছে মার্কেট থেকে একটু ডিফারেন্ট মানে একটু ভিন্নতা যদি আপনি না কালেকশন করতে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে তেমন একটা লাভবান হতে পারবেন না আর নাম্বার থ্রি হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলোর গুণগত মান আমরা বাজারের সবচেয়ে ভালো করে থাকি এবং বাজারের সবচেয়ে কম দামে আমরাই বিক্রি করে থাকি তো আমাদের শোরুমটা যারা এখন পর্যন্ত ভিজিট করেননি আমাদের শোরুমটা অবশ্যই আপনারা ভিজিট করবেন আমাদের কথা এবং কাজের সাথে মিল রয়েছে কি না আপনারা এসেই দেখবেন আরেকটি কথা হচ্ছে আমাদের শোরুমে কন্টিনিউ একটা ডিসকাউন্ট চলে অর্থাৎ আমরা প্রোডাক্ট মানে যত কমে পারি হ্যাঁ যেটা যে যেই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট করা সম্ভব সেগুলো আমরা ডিসকাউন্ট করে বিক্রি করছি সেই হিসেবে আমাদের শোরুমে চলছে কিন্তু একটি ব্যাগের মেলা চলতেছে আপনি দেখতে পাচ্ছেন এই মেলা উপলক্ষে কিন্তু আমাদের বিশেষ সার রয়েছে তো আমি আবারও বলবো যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেননি আমাদের শোরুম ভিজিট করেন আরেকটি কথা হচ্ছে আপনি একই শোরুমে একই শোরুমে আপনি সব ধরনের ব্যাগ যাবেন আপনি আপনার শোরুমে যত রকম ব্যাগ দরকার সব পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলতা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আবারও চলে আসবেন আপনাদের সব সেদিকে প্রচুর পরিমাণে আবার ব্যাগের কালেকশন চলে আসে আমাদের শোরুমে কন্টিনিউ নতুন মাল আসবে এবং যাবে এটাই স্বাভাবিক আর আমরা কম লাভ করি যার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দয় পর্যাপ্ত পরিমাণ সেল হয় আমরা পর্যাপ্ত পরিমাণ মাল প্রোডাকশন দিতে পারি ইনশাআল্লাহ এই জন্য নতুন নতুন অবশ্যই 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 ভাই এই যে আমরা হাতে দেখতে পাচ্ছেন নতুন নতুন প্রোডাক্ট গুলো আসছে একদম অল্প দামের মধ্যে হ্যাঁ অল্প দামের মধ্যে নতুন নতুন প্রোডাক্ট একদম ইউনিক প্রোডাক্ট আপনার সামনের লোক যে ডেকোরেশনটা এটা হচ্ছে খুব দামি মালের কিন্তু মালটা হচ্ছে কম দামি হ্যাঁ এরকম নতুন নতুন মাল আমাদের চলে আসছে এই দেখেন সাফারি মাল চলে আসছে একটা সাফারি তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা মাল এই যে মালগুলো তো খুব অ্যাভেলেবেল বিক্রি হয় কম দামের মধ্যে কিন্তু চলে আপনি এই পাশে আসেন অনেকে প্রশ্ন করেছে আলতা ভাই আসলে ব্যাগের প্রাইস গুলো বলেন না আসলে কেন বলেন না মানে আমাদের এটা প্রাইস গুলো আসলে কি আমাদের ভিডিও তো পাইকারি ভিডিও আমরা তো খুচরা বিক্রি করার জন্য ভিডিও করতেছি না তাই না জি জি আর আমাদের কাস্টমার গুলো যারা দেখবে তারা পাইকারি কাস্টমারগুলোকে দেখানোর জন্য আমরা করে থাকি পাইকারি কাস্টমার যারা তারা আমাদের প্রোডাক্ট দেখলে বুঝতে পারে যে এটা কেমন দাম তারা তাদের দাম দরকার তাদের প্রোডাক্ট দেখা দরকার এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে মনে করেন গ্যারান্টি যুক্ত একটা প্রোডাক্ট আচ্ছা এই প্রোডাক্টটা আপনার এই মানে কী বলবো এতটাই হ্যাপি যে একটা বাচ্চা অনায়াসে দুই বছর ব্যবহার করতে পারবে এত সুন্দর প্রোডাক্ট হ্যাঁ আপনি এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন অল্প দামের ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট দাম অল্প কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর গর্জি আছে হ্যাঁ এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি আপনাকে এই আপনার ব্যাগ তো বাহিরেই অভাব নাই তারপরে ব্যাগ খুলতেছে না এই দেখেন এই যে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু আপনি আরো সুন্দর এগুলো কিন্তু একদম ইউনিক প্রোডাক্ট নতুন আসে এগুলো সব নতুন প্রোডাক্ট নতুন এবং সামনে তো মনে করেন আমাদের কন্টিনিউ নতুন আসছে এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু আপনি আরো সুন্দর হ্যাঁ সুন্দর এবং এই ব্যাগগুলো কিন্তু যারা কাস্টমাইজ করে নিতে চান আপনি স্কুলের জন্য মাদ্রাসার জন্য বা যে কোনো অসহায় বাচ্চাদের জন্য যে কোন সংগঠনের জন্য আপনারা এখানে নাম লোগো ব্যবহার করে আমাদের কাছে নিতে পারেন সেক্ষেত্রে কি প্রাইস বেশি ভালো না না একেবারে সেম প্রাইস বরং আরো কম হবে মানে হ্যাঁ নাম দিয়ে নিলে হোক প্রাইসটা বাড়বে না প্রাইস তো বাড়বে না না যেটা নাম লিখবে সেটা খরচটা তো বাড়বেই বাড়বে কিন্তু প্রোডাক্টের এখন যে দামটা আছে তখন আমরা আরো দামটা কমাই দেওয়ার চেষ্টা করব আর যদি এরকম কোন অসহায় এই যে মানে পথ শিশুদের জন্য যদি কেউ নেয় সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে আরো ডিসকাউন্ট দিয়ে দিবেন দেবেন তারপরে যে এইভাবে দেখেন আমাদের আরেকটা প্রোডাক্ট এরকম একটার একটা প্রোডাক্টে দেখেন আর একদম কম দামের মধ্যে যদি কেউ চায় কম দামিগুলো আমাদের কাছে রয়েছে একদম দাম কম হ্যাঁ একদম দাম কম এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই যে মানে নামমাত্র মূল্য টাকা থেকে শুরু আর আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা পঁচাশি টাকা বেরাশি টাকা আশি টাকা এরকম ভাবে ধারাবাহিক প্রোডাক্ট আছে হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা খুব সুন্দর অল্প দামের মধ্যে একটা প্রোডাক্ট

120 টাকার মধ্যে আপনি একটা প্রোডাক্ট পাচ্ছেন হ্যাঁ তবে এটা আবার একটা প্রোডাক্ট দেখেন খুব সুন্দর প্রোডাক্ট খুব সুন্দর কি সুন্দর দেখে না কিন্তু দাম মাত্র এক নামমাত্র মূল্য হ্যাঁ এই রকম প্রোডাক্ট গুলো আমাদের শোরুমে अवेलेबल রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম দামি হ্যাঁ দামিও রয়েছে আপনি আমরা যে কম দামি দেখাললাম আবার দামিও রয়েছে এইদিকে দেখেন আপনি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুবই সুন্দর দাম অল্প দামের মধ্যে আপনার খুব কারেন্ট একটি প্রোডাক্ট হ্যাঁ দাম অল্প কিন্তু জিনিস অনেক টেকসই আমার এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার আরও সুন্দর এই দেখেন এই যে প্রোডাক্টটা এই প্রোডাক্টের ডিজাইনটা দেখেন হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু আপনার একটু একটু ডিফারেন্ট আচ্ছা ডিফারেন্ট ডিজাইন দামটা কিন্তু খুবই কম তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আপনার খুবই সুন্দর দাম কম দাম কমের মধ্যে আমি দেখাচ্ছে বড় বড় সাইজ দাম কম হ্যাঁ রাইট তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার খুব সুন্দর সাইজ বড় দাম কম হ্যাঁ এইগুলো হচ্ছে মানে এইগুলো যদি আমি এখন আপনার এখানে দামটা বলি তো দাম বললেই আপনার এই ভিডিওতেই আমার এক দুশো পিস সেল হয়ে যাবে অবশ্যই কিন্তু যারা কিনবে তারা খুচরা নিতে চাবে এখন খুচরাটা আসলে আমাদের এত সময় দিয়ে মাল দেখানোর সুযোগ নেই যার জন্য আমরা খুচরা বিক্রি করি এর জন্য রেটটা বলছেন না এর জন্য রেটটা বলি আবার এখন আমি যে রেটটা বলবো এখন আমার ধরেন মুফসলে এক দোকানে যে বলবে যে ভাই আমরা তো এরকম দুইশো টাকার মধ্যে ইউটিউবে শুনলাম এখন টাকার যদি শুনে কি শুনছে না শুনছে সেটা তো আর মনে করেন বুঝবে না বুঝবে না একটা দোকানে যে তারা বিরক্ত করবে কিন্তু অনেক সময় আছে অনাদেরও কথা থাকে যে আসলে আপনারা রেটে বলেন না হয়তো বা কোনো গোমর থাকে আপনারা বেশি রাখার চিন্তা ভাবনা সেটা আমরা আমরা বলে আমাদের এই ভিডিওটা শুধুমাত্র ওয়ানলি ফোর পাইকারি কাস্টমারদের জন্য খুচরা আমাদের সেল কোন অতএব যারা খুচরা নিতে চান আপনারা খুচরার দোকানে যে আপনারা যোগাযোগ করবেন আর এই দেখেন এই যে আমাদের এই যে হান্টার কাপড়ের প্রোডাক্ট গুলো এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার আরো সুন্দর আরো সুন্দর এই যে একটা প্রোডাক্ট তারপরে এই যে এই প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার একেবারে অরিজিনাল চায়নার মাস্টার কপি মাস্টার কপি হ্যাঁ চায়নার যে আপনার আর্টি খান্টার ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো এটারই মাস্টার কপি করা আমাদের হ্যাঁ একদম এ টু জেড হ্যাঁ মেটেরিয়ালস গুলো চাইনিজ শুধু আমাদের এখানকার ফিটিং হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর খুবই সুন্দর এই প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু সুন্দর খুবই সুন্দর এই যে একটা প্রোডাক্ট এই প্রোডাক্ট দেখেন এই যেগুলো কিন্তু খুবই সুন্দর এটা নতুন আসে সব নতুন আমাদের এখানে ম্যাক্সিমাম নতুন আপনি এই যে আপনি আমার হাতে চেঞ্জ হয় আমার হাতের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হয়তো আপনি একসাথে পরে পাবেন না আমার নতুন করে প্রোডাক্ট চলে আসবে তো এইভাবে করে আমাদের এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এই পাশ থেকে কিন্তু অনেক প্রোডাক্ট দেখেন অনেক প্রোডাক্ট আপনি একটা একটা করে ডিজাইন আমরা জাস্ট কোন রকম আমরা একটা ডিসপ্লে দিয়ে রেখেছি মানে আমরা কিন্তু এখানে এর মধ্যে ট্রাভেল ব্যাগ ট্রাভেল ব্যাগ কিন্তু আমাদের কাছে আপনারা একদম কম দামি থেকে শুরু করে দামি দামি ট্রাভেল পর্যাপ্ত পরিমাণ রয়েছে পর্যাপ্ত পরিমাণ হ্যাঁ শুরুটা কত থেকে ট্রাভেল ব্যাগ শুরু মাত্র একশো আশি টাকা থেকে শুরু একশো আশি টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে মনে করেন এক হাজার টাকা পর্যন্ত ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন আচ্ছা এই ধরনের ট্রাভেল ব্যাগ পাবেন তারপরে এই যে একটা দেখেন কত সুন্দর একটা ট্রাভেল ব্যাগ এই ট্রাভেল ব্যাগটাও সুন্দর হ্যাঁ দেখেন এই যে একটা প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার তিন চারটা করে কালার হয়েছে এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা খুব সুন্দর তারপর আপনার এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রায় খুবই সুন্দর খুবই সুন্দর এরকম অনেক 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 প্রোডাক্ট প্রোডাক্ট আমাদের আপনি আপনি দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে আমাদের ভাই প্রোডাক্ট দেখতেছে ভাই কেমন আছেন ভাই কি আপনার কাস্টমার নাকি জি আচ্ছা এই যে এই যে এই দেখেন এই যে একটা প্রোডাক্ট হ্যাঁ এই প্রোডাক্টটা আপনি দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট এগুলো কন্টিনিউ সারা বছর বিক্রি হয় সারা বছর হ্যাঁ এবং আমাদের প্রোডাক্টগুলো আমরা অবশ্যই মার্কেট থেকে একটু ভিন্নতা রাখার চেষ্টা করি আর দামের দিক থেকে তো অবশ্যই আপনি যদি একেবারে পার্সোনাল ট্রাভেল চান যে একেবারে ছোটোর মধ্যে হ্যাঁ ছোটোর মধ্যে একেবারে পার্সোনাল ইউজ করার জন্য সেই ট্যাবলটা কিন্তু আমাদের কাছে রয়েছে এই দেখেন আমার হাতে যে ছোট্ট একটা মাত্র এটা আপনার আঠারো ইঞ্চি আঠারো এইরকম ছোট ট্যাবল গুলো কিন্তু কোথাও পাবেন না তো আমরা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন হ্যাঁ তো এইভাবে করে দেখেন আপনি এখানে চেইন ব্যাগ এই চেইন ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পাবেন চেইন নিচে চেইন সিস্টেম আ বড় করা ডাবল চেন মানে এখানে তিনটা চেন আছে দুইটা চেন আছে দামি আছে কম দামি আছে সব ধরনের আছে এই দেখেন চেন ব্যাগ এই দেখেন এখানে চেন ব্যাগ গুলো পারবে কম হ্যাঁ এরকম অনেক ডিজাইন রয়েছে অনেক ডিজাইন রয়েছে আমি জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি আমি সব দেখাতে পারবো না আমাদের কাছে এই যে অফিস ব্যাগগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে এটা অফিস ব্যাগ 4G চার ভাবে ভর করা যাবে তিন ভাবে ভাবে করা যাবে এই ধরনের অফিস ব্যাগ এই ধরনের অফিস ব্যাগ গুলো কিন্তু আপনার একদম কম দামিও আছে দামিও আছে হ্যাঁ এইগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা থেকে শুরু দুইশো বিশ টাকা এই যে আমার হাতে একটা এই যে একটা অফিস ব্যাগ দেখেন অল্প দামের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট অনেক সুন্দর খুবই সুন্দর অনেক সুন্দর এইরকম ভাবে আপনি আমাদের কাছে দামি কম দামি সবই পেয়ে যাবেন হ্যাঁ সবই পেয়ে যাবেন এই দেখেন এই যে একটা এই যে আপনার হান্টার কাপড়ের অফিস ব্যাগ হ্যাঁ এই যে একটা দেখতে পাচ্ছেন আপনার BMW ব্র্যান্ডের একটা ব্যাগ এই ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পেয়ে যাবেন আপনার ফ্যাশনেবল যে ব্যাগগুলো এই ব্যাগগুলো কিন্তু আপনার মানে এই দেখেন সব অ্যাভেলেবেল প্রচুর হ্যাঁ এখানে এই ধরনের ফ্যাশনেবল ব্যাগগুলো আপনি পেয়ে যাবেন বিভিন্ন লোগো ব্যবহার করা রয়েছে এই ধরনের ব্যাগগুলো এই যে কোনো লোক আপনি চাইলেও করে নিতে পারবেন হ্যাঁ এই দেখেন আপনার এই যে একটা প্রোডাক্ট হ্যাঁ আবার এই যে আপনার এই যে এই ধরনের প্রিন্টেড ব্যাগগুলো এখন মেয়েদের অনেক চলো অনেক এই ধরনের প্রিন্ট মানে অনেকগুলো প্রিন্টে পেয়ে যাবেন আমাদের কাছে আচ্ছা কালার अवेलेबल আছে কালার আবার অনেকে আবার যে এমআই ব্যাকটান একদম কম দামে যেটা সেটাও আমাদের কাছে রয়েছে অর্থাৎ এক কথায় আলতাবিন মনির ব্যাগ গ্যালারিতে ব্যাগ নেই এমন কোন শব্দ নেই সব ধরনের ব্যাগ পেয়ে ভ্যারাইটি স্টোর আমাদের শোরুমটা আমরা এত ভ্যারাইটি করতেছি যে আপনার দোকানের যা দরকার আপনি তা পাবেন না এটা তুমি আর দাও এই টাকা দুশো টাকা এখানে যে প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে আসলে এই যে একটা এই যে একটা ব্যাগ দেখেন এই যে ব্যাগটা কিন্তু খুবই সুন্দর হ্যাঁ খুবই সুন্দর তো এইভাবে করে আপনি এই দিক দেখতে পাচ্ছেন এই যে ভাই একটু একটু দেখি ভাই এই দেখেন এই যে ব্যাগগুলো এই যে আপনি আমার হাতে যে একটা ব্যাগ দেখাচ্ছে

माना एक वैरायटी स्टोर এখানে আপনার একদম সত্তর টাকা থেকে শুরু করে স্কুল ব্যাগ ধারাবাহিক আপনি এক হাজার টাকা পর্যন্ত স্কুল ব্যাগ পেয়ে যাবেন আচ্ছা আবার ট্রাভেল ব্যাগের ব্যাপারে এই সেম এরকম একদম কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ যারা আমরা দেখলাম যে জেন্টস ব্যাগ মানে স্কুল ব্যাগ এখন আমরা তাহলে আপনাদের তো লেডিস ব্যাগের কালেকশন আমাদের সবই রয়েছে আপনি এক কথা বলবো সবই দেখাবো লেডিস দেখাবো ট্রলি দেখাবো বা আপনার যে শপিং ব্যাগগুলো রয়েছে সেগুলো আমরা দেখাবো তো আমি আবারও বলবো আমাদের শোরুম যারা এখনো ভিজিট করেননি আমাদের শোরুমটা একবার ভিজিট করেন আপনার ভালো লাগে আপনি আমাদের প্রোডাক্ট ভালো না না লাগলে তো আমরা এখন ভ্যানিটি ব্যাগ টলি টো আপনাদের তা আমরা চলে আসলাম এখন লেডিস ব্যাগের কালেকশনে যেখানে আপনার সব ধরনের লেডিস ব্যাগ আপনি আমাদের এটা হচ্ছে লেডিস ব্যাগের মানে শোরুম আমরা একসাথেই মানে আপনাদের সুবিধার্থে আমরা পার্ট বাই পার্ট করেছি এক ঘরের জেন্টস এক ঘরের লেডিস এক ঘরের এ এইভাবে তো যারা আমাদের লেডিস ব্যাগগুলো এখনও দেখেননি তাদেরকে আমরা বলবো আমাদেরই দেখেন আমাদের হাতে খুব মানে এই অল্প দামের মধ্যে যে ইউনিক ডিজাইনগুলো রয়েছে সেগুলো আমরা কালেকশন করার চেষ্টা করি হ্যাঁ আমাদের আমরা আপনাদেরকে এই মানে কি বলে এমন প্রোডাক্টগুলো আমরা কালেকশন করি না যেগুলো চলে না এরকম না আমরা একেবারে বাসাই করা যেগুলো আপনার মানে হট হট আইটেম হ্যাঁ এই ধরনের আইটেমগুলো আমরা কালেকশন করি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন এই যে এই দেখেন একদম অল্প দামের মধ্যে অল্প দামের মধ্যে এগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে চারটা পাঁচটা করে কালার হ্যাঁ রকম প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তো এইভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব অল্প দামের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন অল্প দাম এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু খুব অল্প দাম হ্যাঁ আবার এরকম কম অল্প দামের মধ্যে যেরকম রয়েছে আমাদের কাছে কিন্তু একটু দামিও রয়েছে দামি বলতে কি এই যে আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা কিন্তু অল্প দামের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হ্যাঁ তারপর আমি বলে আমাদের কাছে মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু দুইশো আশি টাকা তিনশো টাকা তিনশো বিশ টাকা এই টাইপের প্রোডাক্টগুলোই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আর দামিগুলোর মধ্যে আমাদের কাছে রয়েছে এদিকে কিছু আমরা রেখেছি অনেক কাস্টমাররা যারা এই যে এই যে এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা কিন্তু আপনার মানে দেখতে কিন্তু দামি আচ্ছা কিন্তু আসলে এটা এটার দামও কিন্তু খুব কম মাত্র 360 টাকা আচ্ছা 360 টাকা হ্যাঁ এরকম সুন্দর ব্যাগ হ্যাঁ এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আবার যারা একটু বড় সাইজ বড় সাইজের ভিতরে বড় সাইজের ভিতরে চান তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো রয়েছে এরকম আরো অনেক ডিজাইন রয়েছে কালারও আছে অনেক কালার রয়েছে ডিজাইন রয়েছে তারপরে এই যে এই টাইপের কাপড়ের ব্যাগ যারা চান কাপড়ের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে যারা এরকম আপনারা লুজ টাইপের ব্যাগ চান লুজ হ্যাঁ এই যে লুজ টাইপের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে এই এই টাইপের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে তারপর এখানে দেখেন আমাদের এখানে সব ডিসপ্লে দিয়ে রাখার চেষ্টা করেছে আপনাদের সুবিধার্থে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকপ্যাক এইগুলো হচ্ছে লেডিস ব্যাকপ্যাক এগুলো স্কুলে কলেজে মাদ্রাসায় তার ফ্যাশনে বলে ব্যবহার হচ্ছে এই ব্যাগগুলো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ভ্যারিয়েন্ট আছে অনেক ডিজাইন রয়েছে অনেক কালার রয়েছে সব মিলিয়ে আমি আপনাদেরকে বলবো আমাদের শোরুমে না আসলে এই ভিডিওর মধ্যে আপনাকে সব দেখানো সম্ভব না এই যে দেখেন একটা প্রোডাক্ট এই প্রোডাক্ট আপনি অনলাইনে আপনার গুগলে সার্চ দিবেন এবং আপনার অনলাইনে এই ব্যাগগুলো অনেক দেখতে পাবেন এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে একদম এই ধরনের বড় বড় ব্যাগগুলো হ্যাঁ তো আপনারা এখন হয়তো অনেকে ভাবছেন যে আমাদের কাছে ভ্যানিটি ব্যাগ ব্যাগ রয়েছে পার্স নেই সেটা না আমাদের কাছে পার্স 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 রয়েছে এই এই দেখেন সব ব্যাগ যে যে ব্যাগগুলোর মধ্যে একদম কম দামি তারপরে এই যে জড়ি পার্স হ্যাঁ তারপরে দেখেন আপনার নতুন যে আপনার চাইনিজ যে কাপড়টা এই কাপড়ের পার্টস এইগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু পঞ্চান্ন টাকা ষাট টাকা থেকে শুরু করে একশো একশো দশ একশো টাকা পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে হ্যাঁ তারপরে আপনারা কেউ যদি চান টলি টলি আমাদের কাছে দেখেন বিদেশি টলি রয়েছে বিদেশি টলি রয়েছে দেশি টলি রয়েছে আর আমরা টলির জন্য তো আমাদের আলাদা স্পেসই রয়েছে আমরা আসেন আমরা টলি দেখাবো এই দেখেন আমাদের এখানে টলি কিন্তু হিরিক হ্যাঁ সব ধরনের টলি আছে আমাদের এখানে মানে এই যে টলি রয়েছে এই যে পাশে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে গোটা টলি হ্যাঁ টলির মধ্যে আপনার মানে কে দেখেন সব ডিসপ্লে করা টলি এখানে কিন্তু শুধু ডিসপ্লে এখানে কিন্তু প্রোডাক্ট না প্রোডাক্ট কিন্তু আমাদের গোডাউনে হ্যাঁ আচ্ছা এখানে শুধু ডিসপ্লে যে এই দেখেন এই যেগুলো দেখেন হ্যাঁ এগুলো সব ডিসপ্লে এই দেখেন আমার এই যে হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কিন্তু আপনি খুবই সুন্দর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তারপর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই দেখেন এই যে হ্যাঁ প্রোডাক্টটা শেষ নেই এই প্রোডাক্টগুলো এরকমভাবে একদম কম দামি থেকে শুরু করে আপনি দামি দামি টলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো এইভাবেই করে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই যে শপিং ব্যাগগুলো হ্যাঁ এই শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শপিং ব্যাগগুলো পেয়ে যাবেন টলি আবার কেউ যদি ফাইবার আর টলি চান ফাইবার আর টলি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হ্যাঁ একদম বাইরে যেগুলো একদম হ্যাঁ আছে ওগুলা এইগুলা বাইরেরটা আছে বাইরের আছে দেশি আছে সবই আছে আমাদের কাছে আমরা চেষ্টা করি সব ধরনের প্রোডাক্ট রাখার জন্য এই যে দেখাচ্ছি আপনাকে এটা বাইরের প্রোডাক্ট এটা বাইরের এটা হচ্ছে বাইরের এই দেখেন প্রোডাক্টটা আমরা খুবই সুন্দর হ্যাঁ আর এগুলো কিন্তু বনা করেন আপনারা দু চারজন দিন দাঁড়ায়লো হবে আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে প্রোডাক্টগুলো দেখতে সুন্দর হ্যাঁ হ্যাঁ এইভাবে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এগুলো কিন্তু ছোট বড় সবই রয়েছে আচ্ছা তো এইভাবে করে আমাদের ট্রলির মধ্যে ট্রলির মধ্যে আপনার মাত্র 1350 টাকা 1300 টাকা সেট দুই পিসের দাম এই থেকে শুরু করে একেবারে বড় করেন এই দশ হাজার টাকা বারো হাজার টাকা সেট পর্যন্ত আমাদের কাছে রয়েছে তো আমি একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি তো ভিউয়ার্স আপনারা যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি আপনারা একটু আমাদের শোরুমটা ভিজিট করেন যেহেতু আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন তবে কেন আপনি আসবেন না যাচাই করবেন না আমাদের শোরুমে আসবেন আমাদের প্রোডাক্টগুলো যারা সরাসরি দেখে আপনারা অর্ডার করবেন আমরা আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব আর যারা আসতে পারবেন না ভিডিও কলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করে ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখবেন যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ এবং কন্ডিশনের পাঠিয়ে দিব আপনারা প্রোডাক্ট পেয়ে মূল্য পরিশোধ করবেন সেই সুব্যবস্থা রয়েছে ধন্যবাদ সবাই আরেকটা লোকেশনটা বলে দিন আমাদের ঠিকানাটা একেবারে ডিসক্রিপশন থাকবে তারপরে বলে রাখি আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা চকবাজার বাজার আশিক টাওয়ার বেসমেন্ট টু দুইটা আন্ডারগ্রাউন্ড একদম নিচের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির বিশাল বড় সর আর কেউ যদি না খুঁজে পায় আর লোকেশনে যাবেন লোকেশনে গিয়ে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সার্চ করলে কিন্তু আপনার গুগল লোকেশনে পাবেন আপনি আমাদের দোকানের নাম দিয়ে সার্চ দিবেন সার্চ দিলে পেয়ে যাবেন সার্চ যদি দিয়ে না পান আমাদের মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিবেন তাও পেয়ে যাবেন তাও পেয়ে যাবেন তা অবশ্যই আপনার সব সাইটগুলো কিন্তু রয়েছে তো অবশ্যই আসার জন্য নিতে যাচ্ছি নেক্সট ভিডিওতে আসসালামু আলাইকুম